ये <tiple> तो এখনো পর্যন্ত আইডেন্টি এস্টাবলিশ হয়নি আমরা বড় ডিটা শিফট করেছি পি জন্য আর আমাদের তদন্ত শুরু হয়েছে কিছু বড় বলার মতো স্টেজে এখনো নেই তো হোক দেখা যাক তো মেয়েটি পরিচয় পাওয়া গেছে পরিচয় পাইনি এখনো এখনো পাওয়া যায়নি কোনো কোনো মিসিং খবর না না সেগুলো এই মুহূর্তে বলা সম্ভব না কোনো মিসিং কিছু আছে এরকম সেগুলো আমরা ভেরিফাই করে দেখছি

একটা ডেড বডি পাওয়া গেছে একজন লেডি এখন আছে আইডেন্টিফাই করার চেষ্টা চলছে আর কি আছে আমাদের তদন্ত শুরু হয়েছে কি বলেছে কোন লেখা এখনো কিছু মনে হচ্ছে না আমরা তদন্ত শুরু করেছি কোন জায়গায় দাম না দশ নম্বরে রাস্তার ধারে একটা ঝোপের মধ্যে পাওয়া গেছে এগুলো এখন বলার মতো জায়গা নেই আমরা পি এ পাঠিয়েছি পি এম হবে তারপরে বলা যায় আজকে সকালের থেকে আমরা যে ঘটনা শুনছি যে এরকম একটা আমাদের সকাল তো বার্তা পাওয়া গেল যে আজকে একটা মহিলাকে পাওয়া গেছে ডেড বডি হিসাবে কিন্তু সেটা এখনও পর্যন্ত বুঝতে পারা যাচ্ছে না যে তাকে খুন করা হয়েছে না ধর্ষক করা হয়েছে না কীভাবে মেয়েটা কি আমাদের এরিয়ার না বাইরে আমরা এখন কিছুই জানি না এখানে এসে এখন আমরা পুরোপুরি পোস্ট ম্যাডাম আর প্রশাসনের উপরেই ভরসায় আছি যে ব্যাপারটা কী জানার জন্য অবশ্যই আমি একটা মহিলা হয়ে তো আমি আমি এই সাতাশি নম্বর ওয়ার্ডেরই আমি মেয়ে হ্যাঁ তো মহিলা হিসাবে আমার প্রচন্ড আতঙ্ক এবং আমাদের সব ছোট ছোট মেয়েরা স্কুল টিউশন যাওয়া আসা সব এই আশেপাশের মধ্যে কিন্তু একটা আতঙ্ক যে আরো ভবিষ্যতে আগামী দিন আরো কি হতে চলেছে বা কি ভয়ঙ্কর জিনিস আমাদেরকে আরো দেখতে হবে না আজ পর্যন্ত দেখুন আমাদের জন্ম এত বছর পর্যন্ত আমরা কখনো কোনদিনই শুনিনি আমি বললাম তো এখানকার এই গ্রামের ডামরার গ্রামেরই মেয়ে তো আমি এখনো পর্যন্ত শুনিনি যে আমাদের আশেপাশে জঙ্গল সবই জানি দেখতাম ছোট থেকে কিন্তু এই ধরনের ঘটনা আমরা কখনো দেখিনি আপনার নামটা আমার নাম রায় মহিলা মোর্চা আমি যে সময় শুনেছি তখন আমি কর্মস্থলে ছিলাম তো যখন আমি শুনে তাড়াতাড়ি চলে আসি যেহেতু আমরা এই ডামরা অঞ্চলে থাকি তো এসেই শুনলাম যে এক মহিলার মৃতদেহ এখান থেকে উদ্ধার হয়েছে এবারে এখন পুলিশ পোস্টমর্টম করতে নিয়ে গেছে সেই ডেড বডিটা তারপরে দেখা যাক কি আপডেট আসে খুব নিজেই ভয় খাচ্ছিলাম ধর্ষণ আমার মনে হচ্ছে যা তাতে ধর্ষণ করেছে দেখুন আমরা তো আর বডি ছুঁইনি বা দেখিনি নারীনি যেটুকু পুলিশ তুললো তাতে আমি বুঝতে পারলাম যে একে মানে নৃশংসভাবে একদম হত্যা করা হয়েছে এলাকার লোক তো চাই প্রথম কথা এই অঞ্চলের সিকিউরিটি প্রথম কথা কারণ এই অঞ্চলে আমাদের মা বোনেরা প্রচুর এই এই জঙ্গলে কাঠ করেতে আসে এইরকম অবস্থা যদি থাকে তাহলে আমরা আমাদের মা বোনদের থাকব কী করে এখানে আমাদের এই অঞ্চলের মা বোনেরা বেশিরভাগই আদিবাসী এবং বাউরি সম্প্রদায়ের মানুষ যারা এই জঙ্গলে থাকে জঙ্গলের মাঝে কাঠ করাতে আসে বিভিন্ন রকম মানে গোবর টোবর করাতে আসে তো এইভাবে যদি এখানে একটা নিরীহ মেয়ে আমার মনে হয় সতেরো থেকে আঠেরো বছর বয়স হবে তার থেকেও কম তাকে তুলে নিয়ে এসে যদি এইভাবে হত্যা করা হয় সেই দুষ্কৃতীদের মানে অবিলম্বে গ্রেপ্তার করা দরকার এবং বিভিন্ন দিকে যারা যারা দেখতে পাচ্ছেন এই লাইভ তাদের মানে সেই জায়গাতে প্রশাসনকে সচেতন হওয়া অতি প্রয়োজন চন্দন গান্ধী